ঢাকা সহ সতেরো অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো ভিউয়ার্স, সকল ধরনের আপডেট নিউজ পেতে প্রথমে ভিডিওতে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঢাকা সহ দেশের সতেরো অঞ্চলে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি কিংবা বজ্রবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার চার অক্টোবর দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাস থেকে এসব তথ্য জানা গেছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি কিংবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল ঢাকা সহ সতেরো অঞ্চলের সর্বোচ্চ ঝড়ের পূর্বাভাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।